আপনি যার জন্য কাঁদেন, যার জন্য চিন্তা করেন, টেনশন করেন, যার জন্য দোয়া করেন, সে নাও জানতে পারে, স্বাভাবিক। কিন্তু আল্লাহ তাআলা খুবই সবই দেখতেছেন, সবই জানেন, সবই শুনেন। এই জন্য আপনি যাকেই ভালোবাসেন, যাকেই মহাব্বত করেন, দিল থেকে করেন, আপনি আল্লাহর কাছে চান, দুনিয়াবি চান, দুনিয়ার দিকে চান, আখিরাতের দিকে আপনি চান, যে যেটাই চান, আল্লাহ তাআলা সবকিছুই দেখতেছেন, সবকিছুই ফেরেশতা, দুই ফেরেশতা মুনকার নেকির যা ফেরেশতা আছে, দুই কাঁধে দুই ফেরেশতা আছে, তারা সবই লিখতেছে। আপনার বদ আমল বলেন, নেক আমল বলেন, সবই লিপিবদ্ধ হচ্ছে। এই জন্য আমরা নিজের জন্য যা কিছু করি আল্লাহর উপর ভরসা করে করব, অপরের জন্য চাইলেও আল্লাহর কাছে ভরসা করে চাইবো। কোনো মানুষ বা কোনো ব্যক্তিকে আমরা অনুসরণ করে কোনো কিছু চাইবো না, যা চাওয়ার আল্লাহ তাআলার কাছে চাইবো। আল্লাহ তাআলা দেওনেওয়ালা, আল্লাহ তাআলা সবকিছুর মালিক, আল্লাহ তাআলা সবকিছু দেন, সবকিছু করেন। আল্লাহ তাআলা খালি বলে কোন হও হয়ে যায়। আল্লাহ তাআলা কোনো হাতে করতে হয় না, কোনো লোক দিয়ে করতে হয় না, আল্লাহ তাআলা মুখ দিয়ে শুধু বলেন হও হয়ে যায়। এই জন্য যা কিছু চাইবো, দুনিয়াবি চাইবো, নিজের জন্য চাইবো, অপরের জন্য চাইবো, আমরা শুধু আল্লাহর আল্লাহর উপর ভরসা করে চাইবো। ইনশাআল্লাহ আমরা দুনিয়াতেও শান্তি পাবো, আখিরাতেও শান্তি পাবো। এই দিলের ভিতরে এটা রেখে আমরা সব কাজ করব। আল্লাহ একমাত্র আল্লাহই আমাদের সর্বশ্রেষ্ঠ এবং সর্বশক্তিমান, সব দেওনেওয়ালা আল্লাহ। এই দিল আমাদের মধ্যে রাখতে হবে, তাহলে আমরা দুনিয়াতেও শান্তি পাবো, আখিরাতেও শান্তি পাবো।